Hello everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর এখন বাজে সকাল সাড়ে ছয়টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে ঘুম থেকে উঠতেই বেশ একটা স্বস্তি অনুভূতি হচ্ছে। কেন বলো তো? কারণ আজকে সকালবেলা কিন্তু অন্য দিনের তুলনায় একটু এক পার্সেন্টের মতন গরমটা কম ফিল হচ্ছে। আর গতকালকে মানে নিউজে দেখলাম গতকালকে রাত্রে অন্যদিকে, আমাদের দিকে না অন্যদিকে মানে বৃষ্টি হয়েছিল, তো সেই বৃষ্টির কারণেই হয়তো বা একটু ঠান্ডা ফিল হচ্ছে। সেই রকম ঠান্ডা না, মানে এক পার্সেন্টের মতন একটু গরমটা কম ফিল হচ্ছে আর কি। তো সেটাই আমাদের জন্য অনেক। আর অনেক কেন বলছি, কারণ অন্যান্য সময় তো মানে সকাল বলি আর দুপুর বলি আর রাত্র বলি, মানে সব সময় একই রকম লাগে। দুপুরবেলা তো আরও হাই কোয়ালিটির গরম থাকে, এটা আর বলে লাভ নেই। মানে সকালবেলা উঠে যে একটু হাত মুখ ধোবো সেই সুবিধা নেই, মানে জলটা এত গরম হয়ে থাকে সকালবেলাও, সেই জল দিয়ে মানে ডাইরেক্ট সাপ্লাই বা নলকার জল দিয়ে কিন্তু মানে মুখ হাত মুখ ধোয়াই যায় না। যদি আগের দিন বালতিতে ভরে রাখি জল, তাহলে সেই জলটা দিয়ে একটু হাত মুখ ধোয়া যায়, একটু ঠান্ডা থাকে। ঠান্ডা বলতে সেই ঠান্ডা না, মানে নর্মাল থাকে, নর্মাল রুম টেম্পারেচার থাকে। আর নলকার জল দিয়ে যদি মুখ ধুতে যাই তাহলে তো আর কথাই নেই, মানে সেই জল দিয়ে মুখই ধোয়া যায় না। সকালবেলাই হোক, দুপুরবেলাই হোক আর রাত্রেবেলাই হোক, সেম থাকে। অবশ্য সেম বলবো না, দুপুরবেলা আরও বেশি থাকে, দুপুরবেলা তো ফুটন্ত জল থাকে। তবে সকাল আর রাত্রিবেলা জলের টেম্পারেচারটা এই ফুটন্ত থেকে কিছুটা কম গরম থাকে, তবে হাত দেওয়া যায় না, মানে সেই জল ইউজ করা যায় না ডাইরেক্ট, এরকম আর কি। যদি বালতিতে ভরে রাখি তাহলে ইউজ করা যায়। তো সেই তুলনায় আজকে সকালবেলা একটু অন্যদিনের তুলনায় জলটা মানে নর্মাল যে সাপ্লাইয়ের জলটা বা ট্যাপের জলটা সেটা ইউজ করা যাচ্ছে। গরম আছে ঠিক আছে, হালকা গরম আছে, তবে ইউজ করা যাচ্ছে, সেটা দেখে একটু স্বস্তি লাগছে। আর দরজা জানালা খোলার পরও বাইরে থেকে বেশ একটা হালকা হালকা ঠান্ডা হাওয়া আসছে, খুব ভালোই লাগছে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ছেলেকে বিস্কিট দিলাম, কলা দিলাম সকালে খাওয়ার জন্য। আর এদিকে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। আর আজকে রাজমা রান্না করছি। আর রাজমাটা তো কুকারে সেদ্ধ করলাম। সেদ্ধ করার পর এই গ্লাসের পেছন দিয়ে একটুখানি চেপে চেপে দিই, যাতে একটুখানি মানে ভাঙ্গা হয় আর কি, আধা ভাঙ্গা হয় রাজমাগুলি, তাহলে কি হয় একটু ভালো লাগে। তো এদিকে মশলাগুলি ভেজে তারপর যে কড়াইতে ভেজেছি সেই কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাগুলি ধুয়ে কুকারে আবার দিয়ে দিচ্ছি। আর কুকারে আবার দেওয়ার কারণ হলো এই রাজমাটা আর একটু মনে হচ্ছে এক দুই সিটি লাগালে আর একটু ভালো হবে, একটু যেমন শক্ত শক্ত ফিল হচ্ছে। তো তার জন্য আবার কুকারে দিয়ে দিলাম, সব মশলা টশলা ভেজে আবার দুইটা সিটি লাগাবো, লাগিয়ে নামিয়ে নেব। আর এদিকে আর একটা কড়াইয়ের মধ্যে কালকের এই মাংসের তরকারি রয়েছিল সেটা একটু গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো অনেক তরকারি রয়ে গেছে, কালকের এই লাউয়ের তরকারি, তারপর কাঁঠাল তরকারি করেছিলাম এটাও রয়ে গেছে, ডাল করেছিলাম পেঁপে দিয়ে এটাও রয়ে গেছে, মানে বেশিরভাগ তরকারিটাই রয়ে গেছে।
তো তার জন্য ভাবলাম আজকে আর কিছু রান্না করব না, কালকের তরকারি তো এতগুলি রয়ে গেছে, আর আজকে শুধু রাজমাটা করে নেব, বাস আজকে আর কিছুই করব না। কারণ আর বেশি রান্না করে তো লাভ নেই যদি না খাওয়া হয়, তাই না? কারণ এত বেশি রান্না করে কেউ খাওয়ার মতন লোক নেই, তার জন্য যেগুলি আছে এগুলি আগে খেয়ে শেষ করি, তারপর যদি রাত্রে প্রয়োজন হয় তাহলে আবার রান্না করা যাবে। কারণ রান্না করা খাবার ফেলতে কিন্তু আমাদের ঘরে কেউই পছন্দ করে না, তার জন্য যেগুলি আছে এগুলি আগে শেষ হোক। আর এদিকে বরমশাইয়ের জন্য ব্রেকফাস্ট রেডি করে নিলাম, ওই কালকের এই মাংসটা আর ডাল যে করেছিল সেটা দিয়ে রুটি দিয়ে দিলাম, সেটা এখন ব্রেকফাস্ট করে নেবে। আর এদিকে আমার রাজমাটাও সেদ্ধ হয়ে গেছে ভালো করে, দুটো সিটি লাগানোর পর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন যতটুকু পাতলা লাগছে, ঠান্ডা হওয়ার পর কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। আর এদিকে বরমশাইয়ের জন্য লাঞ্চ বক্স রেডি করে নিলাম। আজকে লাঞ্চে ভাত নিয়ে যাবে বলছিল, কারণ আজকে রাজমা করেছি তার জন্য আর কি, রাজমার সাথে ভাত খাবে। তো ভাত, রাজমা আর এক বাটি দই দিয়ে দিলাম। আর এখন গরমের দিন ডেলি দই জমাই, কারণ এই গরমের মধ্যে দুধ থেকে দইটাই বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রাখি, ঠান্ডা ঠান্ডা দইটা খেতে বেশ ভালোই লাগে। তো ওইদিকে ও চলে যাওয়ার পর কিচেনটা পরিষ্কার করলাম, কারণ রান্নার পর কিচেনটার যা অবস্থা হয়ে থাকে ওগুলি পরিষ্কার করার পর এদিকে গোছানোর কাজগুলিও কমপ্লিট করে নিচ্ছি। আর এদিকে দেখো যা হাওয়া দিচ্ছে আজকে, আজকে কিন্তু সকালবেলা বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই ঠান্ডা হাওয়াটা তো ভালো লাগে ঠিক আছে, কিন্তু তার সাথে যে এত ধুলো আসে সেটা আর ভালো লাগে না। কারণ সকালবেলা কিন্তু ঘর ঝাড়ু দিয়েছিলাম, এখন দেখছি আবার ফ্লোরে এত বালি লাগছে, মানে হাঁটার সাথে সাথে পায়ে এত বালি লাগে, আর বালি লাগলে আমার বেশি একটা ভালো লাগে না, তার জন্য দরজাটা বন্ধ করে দিলাম। আর তবে সবগুলি দরজা বন্ধ করে নিই, বাকি ব্যালকনির দরজাগুলি খোলা আছে, আর মানে যেই দিক দিয়ে বেশি জোরে হাওয়াটা আসছে সেই দিকের দরজাটাই বন্ধ করে দিলাম আর কি। তো আবার চলে আসলাম বেডরুমে। আর এদিকে দেখো ছেলের পড়ার টেবিলটার কি অবস্থা, পড়ার পর এই বইগুলি এদিক ওদিক ফেলে চলে গেছে, তো এগুলি একটু ডাস্টিং করে বইগুলি আবার একটু গুছিয়ে রাখছি। তবে ছেলে এতক্ষণ এই স্টাডি টেবিলে বসেই পড়ছিল, চেয়ারে বসে পড়ছিল, এখন আবার চলে গেছে বিছানাতে, মানে ওর ঠিকানা নেই, একবার টেবিলে বসবে আরেকবার বসবে বিছানায়, ও এইরকমই করতে থাকে। তো এখন বিছানায় যেহেতু চলে গেছে তার জন্য টেবিলটা একটু ডাস্টিং করে গুছিয়ে নিলাম। তারপর চলে আসলাম ড্রেসিং টেবিলের সামনেটা একটু গোছাতে, কারণ এতক্ষণ যে দরজা জানালা সব খোলা ছিল, ওই হাওয়ার সাথে এত ধুলো এসেছে, তো এগুলি না মুছলে নাই হয়। কালকে একবার মুছেছিলাম, এগুলি ডাস্টিং করেছিলাম, আবার দেখছি এত ধুলো, মানে পুরো সাদা হয়ে রয়েছে, তার জন্য আবার মুছে সবগুলি আবার জায়গায় জায়গায় ঠিক মতন গুছিয়ে রেখে দিচ্ছি।
এখন বাজে রাত্রি সাড়ে আটটা, আর এই মাত্র ইভিনিং ওয়াক সেরে এসে একটু বসলাম। আর আমাদের সোসাইটিতেই হাঁটছি এখন, আর বিকেলবেলাই হাঁটছি, সকালবেলা আর এখন কয়েকদিন ধরে বের হচ্ছি না। আর বিকেলবেলায় মানে সাড়ে সাতটা থেকে পৌনে আটটার দিকে বের হই, সাড়ে সাতটা না পৌনে আটটাই বেজে যায় বের হতে হতে। মানে রান্না করে, রান্না বলতে ভাতটা বসাই, রান্না তো করাই থাকে, সবজি করাই থাকে দুপুরবেলার।
তো ভাতটা বসিয়ে দিয়ে চলে আসি, আর বড়মশাইকে বলি একটু দেখতে, তো ওই পরে ভাতটা নামিয়ে নেয়, তো তারপর বেরিয়ে যাই হাঁটতে। আর বড়মশাই এখন কয়েকদিন ধরে বের হচ্ছে না, ওই যে ওর পায়ে ব্যথা ব্যথা করছিল তার জন্য বের হচ্ছে না। তো এখন আবার বের হবে কয়েকদিন পরে, কয়েকদিন পর থেকে বের হবে আর কি। তো আমি এর জন্য আর সকালবেলা আর বের হচ্ছি না, ও যেহেতু বের হচ্ছে না তো সকালবেলা আর বের হওয়া হচ্ছে না। তো ওই বিকালবেলাই হাঁটি, ওই পৌনে আটটার দিকে বের হই, বের হয়ে কয়েকটা রাউন্ড দিই, সোসাইটির মধ্যেই রাউন্ড দিই। আজকে চার রাউন্ড দিয়েছি, চারটা না পাঁচটা জানি, হিসেবেও নেই, অনেক অনেকবার রাউন্ড দিয়েছি। তো আমার সাথে আবার সঙ্গী সাথী থাকে, এই আমাদের সোসাইটিরই কয়েকজন ফ্রেন্ড আছে, তো ওদের আমি যখন হাঁটতে বের হই ওরাও বের হয়, তো ওদের সাথেই একসঙ্গে বের হই। তো হেঁটে হেঁটে এখন এসে বসলাম, আর যা ঘাম বের হচ্ছে দেখো। যখন হাঁটি তখন কিন্তু এত ঘাম হয় না, এই হাঁটার পর যখন একটু বসি তারপরেই পুরো ঘাম যেমন ঝরঝর করে পড়তে থাকে, পুরো শরীর ভিজে গেছে, এই দেখো পুরো ঘামে শরীর ভিজে গেছে। আর এত গরম লাগছে এখন, বসার পর প্রচণ্ড গরম লাগে, যখন হাঁটি তখন তো গরমটা মানে অনুভূতি হয় না, আর এখন যা গরম লাগছে মানে পুরো ভিজে গেছি যেমন। তো এখন একটু পাঁচ দশ মিনিট বসবো, একটু ঠান্ডা হবো, তারপর ঘরে যাব। আর আজকে অন্য দিনের তুলনায় আজকে একটু এক পার্সেন্ট একটু গরমটা একটু কম আছে, কারণ একটু হালকা হালকা ঠান্ডা হাওয়া হাওয়া চলছে আর কি। সেরকম হাওয়া নেই, তবে একটু হালকা হালকা ঠান্ডা হাওয়া চলছে, তার জন্য একটু গরমটা এক পার্সেন্টের মতো কম লাগছে। আর এতদিন ধরে তো যা গরম, মানে ভিতর একদম পুরো হিট হয়ে থাকতো, এই ঘরের ভিতরও পুরো হিট। আজকে একটু অন্য দিনের তুলনায় একটু কম আছে। তো এই আর কি, কবে জানি বৃষ্টি হবে, কবে জানি একটু ঠান্ডা করবে জানি না, একটু বৃষ্টি হলে ভালো ছিল। তবে অন্যান্য সাইডে কালকে বিকালবেলা একটু বৃষ্টি হয়েছিল শুনেছি, শিলাবৃষ্টি হয়েছিল, তার জন্যই হয়তো বা ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে এক এক পার্সেন্টের মতো। আর আমাদের এদিকে এখনও হয়নি, কবে জানি হবে ঠাকুরই জানে। একটু হলে একটু ঠান্ডা হতাম, মানে আর সহ্য হচ্ছে না। তো চলো এখন ঘরে যাব, ঘরে গিয়ে স্নান করব, তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা করব ডিনারের। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।